দেশি ভেড়া। দেশি ভেড়ার কান ছোট, লেজ ছোট। সাদাটা পুরুষ ভেড়া, খয়েরিটা মহিলা ভেড়া। পুরুষ ভেড়ার শিং হয়, মহিলা ভেড়ার শিং হয় না। ভেড়া দুইটা নরসিংদী পুটিয়া বাজার থেকে কেনা। বাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ শনিবার, পুটিয়াহাট। ভেড়া দুইটার দাম পড়েছে মোট ছয় হাজার ছয়শো টাকা। প্রতিটা ভেড়ার মূল্য তিন হাজার তিনশো টাকা। ভেড়া দুইটার আনুমানিক বয়স চার থেকে পাঁচ মাস। ভেড়া দুইটা এখন যে ঘাস খাচ্ছে, এই ঘাসের নাম চাউল্লা ঘাস, যা চর এলাকায় হয়।
ভেড়া দুইটা পাকচং ঘাসের পাতা খাচ্ছে। চাষের ঘাসের পাতা ভালোই খায়। দানাদার খাচ্ছে দুইটা ভেড়ার জন্য দুইশো গ্রাম। দানাদার খাবার খাওয়া শেষে তারা পাকচং ঘাসের পাতা খাচ্ছে।